বন্ধু, আজকে পৌষ সংক্রান্তি, চতুর্দিকে নদীর ধারে ধারে মহোৎসব দিচ্ছে, মহোৎসব। আর চতুর্দিকে বাউল গান, লোকগীতি গান এরকম চলছে। চলুন, ওখানে সাইকেলটাকে রয়েছে, মানে ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা ওই অনুষ্ঠানের কাছে যাই। চলুন, আপনারা চলুন, আমরা চলুন, বাউল শুনবো, মহোৎসব দেখবো, মহোৎসব খাবো। আর সোজা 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 মহোৎসব তোলা। এইদিকে আছে, এইদিকে একদম সোজা সোজা একদম। নেই। বিশাল আয়োজন মাইরি, দারুণ প্রোগ্রাম। বন্ধুরা, মহোৎসব খেয়ে নিয়ে সোজা গান শুনবো, বাউল গান, 1 ঘন্টা পাকা থাকবো। চলুন চলুন চলুন। প্রণাম।
কি হবে তো? তবে।
অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ, প্রসাদ বলে কথা, দারুণ দারুণ অপূর্ব। চলুন মহোৎসবের পর একটু গান শুনে আসি। সোজা মঞ্চে বাউল লোকগীতি গান হচ্ছে, shilpi lata majhi সদূর মায়াপুর ইস্কন থেকে এসেছেন, বিখ্যাত শিল্পী।
আচ্ছা আচ্ছা, কি কেন বেইমানি বলছি তোমরা কি জানো? তোমরা কেউ জানো? দিদি ভাইরা জানো কেন বেইমানি বলছি? ওই যে মানে তবলা বাজাচ্ছে, ওর নাম হচ্ছে কৃষ্ণ মাঝি, আর এর নাম হচ্ছে লতা মাঝি। লতা মাঝি আমার সাথে 10 বছর প্রেম করার পরে কৃষ্ণ মাঝিকে বিয়ে করেছে।
একদম একদম ঠিক কাজ করেছে।
এরা ভুল করেছে না ঠিক করেছে? আপনারাই বলবেন কি ভুল করেছে তো?
আচ্ছা দিদি ভাই, আপনারা বলুন আমি ঠিক করেছি না ভুল করেছি? কথাতে আছে শুধু দেখতে সুন্দর হলে হবে না, গায়ের রংটা ফর্সা হলে হবে না, মনটা পরিষ্কার থাকা চাই, ঠিক আছে?
আচ্ছা তাই। আচ্ছা দিদি ভাই বলেছে ঠিক করেছে। কারা কারা ঠিক করেছে বলেছে তোমরা জানো? যারা তোমার মতন একজনের সাথে প্রেম করে অন্যজনকে বিয়ে করেছে তারাই বলেছে ঠিক করেছে। যারা ভালো তারা চুপচাপ আছে। আরো কেন বেইমানি বলছে জানো? যে দাদা ভাই দেখেছো মাথায় চুল একটু কম আছে, মাথায় আগে মাথা ভর্তি চুল ছিল, তা ওনার তিনটে বিয়ে, তা এখনকার বউটা আমরা দেখে দিয়েছি এটা খুব ভালো। আর আগেকার যে দুটো খালি খালি ঝগড়া করতো সে দুটো চলে গেছে। তো দাদা ভাই দোষ হচ্ছে মাঝখান থেকে ছাড়াতে যেত, আর কি করতো, দুটো বউ দুই দিক থেকে মাথায় চুল ধরে টানাটানি করতো, টানতে টানতে মাথার চুল সব শেষ। তাহলে মেয়েদেরকে বেইমান ছাড়া কি বলবো? তবে সব দিদি ভাইকে বলছি না, যারা করে এরকম তাদের জন্য বলছি
আচ্ছা, তোমার মতো বন্ধু মেয়েদেরও শত্রু, ছেলেদেরও শত্রু।
না। দুঃখের কথাটা একটু বললাম। তুই ভাঙে দিলি মন, আমি ছিলি দুশ্মন, তুই বলে দে না আমাকে, তুই বলে দে না আমাকে।
সকলে মিলে তালে তালে দিদি ভাইরা।
আস্তে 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 আস্তে। তবে আমার কাকাবাবু কিন্তু খুব সুন্দর নাচ করছে। কাকাবাবুর জন্য একটু জোরে হাতে তালি হয়ে যাক। আচ্ছা কাকাবাবু, ও কাকাবাবু, এই যে কাকাবাবু, কাকিমা চুল চুল ধরে টানাটানি করে না তো মাথার চুল চুল কমে গেছে। ও কাকাবাবু এইদিকে, মাথার চুল চলে গেছে, কাকিমা চুল ধরে নাকি? চুল ধরে না তো? আচ্ছা চুল উঠলো কি করে?
চলো সবাই মিলে একসাথে তালে তালে।
তুই ভাঙে দিলি মন, আমি ছেলে দুশ্মন, তুই বলে দে না আমাকে, তুই বলে দে আমাকে তোর প্রেমে পাগল হয়েছিল কাজল, শোন রে ও বেইমানি।
আচ্ছা।
তোর প্রেমে পাগল হয়েছিল কাজল, শোন রে ও পাশানি।
ও সজনা, মরে যাব আমি।
ও সজনী, মরে যাব আমি।
এত বেইমানি তুই যে হবি, কোনোদিনও আমি নাই ভাবি।
বেইমানি তুই যে হবি, কোনোদিনও আমি নাই ভাবি।
আরে কাছে টেনে আমাকে দূরে ফেলে দিলি, এত বড় তুই পাষাণী।
কাছে টানে আমাকে দূরে ফেলে দিলি, এত বড় তুই পাষাণী।
ও সজনা, মরে যাব আমি।
ও সজনী, মরে যাব আমি।
ও পাগলা, মরে যাব আমি।
ও পাগলা,
সকলে মিলে একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি।
ও সজনা, মরে যাব আমি।
ও সজনী, মরে যাব আমি।
ও সজনা, মরে যাব আমি।
ও সজনী, মরে যাব আমি।
ও সজনা।
দিওয়ানা, তেরা দিওয়ানা। সকলে একটু জোরে হাত যাবেন একসাথে সকলে, সকলে। এবং আরো ধন্যবাদ জানাই ভাই তাদের কমিটি।